অনেকেই বিশ্বাস করবেন না যে এভাবে কি আসলে কি রাখা হয়েছে কিনা। সত্যি আমরা পুরাটা এলাকা ঘুরে দেখলাম,
ওইটা এটা সিন্ডিকেট করে তারা বিক্রি করে। তো
পাঁচ টাকা পিসে বিক্রি হয়। আমরা অনেক কৃষকের সাথে কথা বললাম যে পাঁচ টাকার কুমড়োর দাম হয়ে যাচ্ছে পঞ্চাশ টাকা করে, কিন্তু কৃষকরা দাম পাচ্ছে পাঁচ টাকা করে। যেই জন্য হচ্ছে আমাদের দেশে কৃষকরা গরিব গরিবই থাকে, বড় লোক আর হতে পারে না। দুই বছর চাষ করলে এক বছর যদি লাভ হয়, আরেক বছর হচ্ছে বিপুল পরিমাণে লস হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। এই মুহূর্তে আছে হচ্ছে ময়মনসিংহ জেলা গফরগাঁও উপজেলার টাঙ্গাবর ইউনিয়নের টাঙ্গাবর চরে। এই চরের মাধ্যমে কিছু জিনিস আপনাদেরকে দেখাবো আজকে, শেয়ার করবো আপনাদের সাথে। সেটা হচ্ছে যে দেখেন এখানে মিস্টি কুমড়া রাখা হয়েছে নদীর সাইডে। এই যে দেখেন এই সাইডগুলো, যে এই দেখেন কিভাবে রাখা হয়েছে এখানে। এটাকে বলা হয় স্টক করা, যেটাকে বলা হয় স্টক করেছেন ওনারা এখানে। এখান থেকে হচ্ছে ওনারা বিক্রি করবেন। তো আমরা এই যে যে জিনিসটা দেখে অবাক হয়েছি সেটা হচ্ছে যে এখান থেকে দেখেন যে নদীর সাইড দিয়ে বিভিন্ন জায়গা দিয়ে হচ্ছে এভাবে কুমড়া রাখা হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আসেন। রাখা হয়েছে এইভাবে ঘুরে রাখা হয়েছে। তো এখানে যেটা বিষয়টা হচ্ছে যে এখান থেকে এক পিসও চুরি যায় না, কেউ চুরি করে না। অথচ দেখেন নদীর সাইডে এখান থেকে নদীতে হচ্ছে ট্রলার চলাচল করে, সবকিছু হয়, কিন্তু এখান থেকে কেউ কারো মিস্টি কুমড়া বা ফসল কেউ কারোরটা কি ধরে না। সেটা হচ্ছে এখানকার সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা। তো আমরা আরো সামনে যাব, সামনের গুলো দেখাবো আমরা। এই যে প্রত্যেকটা কৃষকই হচ্ছে ওনাদের ফসল এনে হচ্ছে নদীর সাইডে স্টক করে রেখে দিয়েছেন। যখন বাজার ভালো হবে তখন হচ্ছে ওনারা এখান থেকে ওনারা বিক্রি করে দিবেন, বা এখান থেকে এসে সরাসরি হচ্ছে পাইকাররা হচ্ছে কিনে নিয়ে যাবে, যেটা হচ্ছে আমরা জানতে পেরেছি আর কি এখানকার কৃষকদের মাধ্যমে। তো অবাক করার বিষয়টা হচ্ছে যে ওনারা এইখানে এভাবেই হচ্ছে আপনার রাখা হয় সবজি। এবং আমরা এই পুরো চরটা ঘুরলাম, ঘুরে এখানে দেখলাম যে যে সবজিগুলা এখানে উৎপাদন করা হচ্ছে এগুলি হচ্ছে সারাদিন উত্তোলন করার পরে হচ্ছে সন্ধ্যা বা বিকেলবেলা হচ্ছে নদীর সাইডে রাখা হয়। কিন্তু মিস্টি কুমড়াগুলো হচ্ছে মূলত স্টক করে রাখা হয়েছে, এখানে দীর্ঘদিন থাকবে, হয়তো এমন হতে হতে পারে যে এক মাস দুই মাস দুই মাস পরেও বিক্রি করতে পারে। আবার দেখা গেছে যে যদি ভালো দাম পায় বা ভালো বাজার পায় তাহলে হয়তো বিক্রি করে দিবে। তো কৃষকরা মূলত স্টক করার মূল কারণ হচ্ছে যে এখানে হচ্ছে ওনারা দামের জন্য মূলত হচ্ছে ওনারা এটা স্টক করেছেন আর কি, যে স্টক করে রেখে দিয়েছেন, দামটা ভালো বাজার পাইলে ওনারা বিক্রি করে দেবেন। তো যারা মিস্টি কুমড়া ব্যবসার সাথে জড়িত আছে সরাসরি যোগাযোগ করতে পারেন এখানকার কৃষকদের সাথে। এখানে প্রচুর পরিমাণে ফলন হয়েছে মিস্টি কুমড়ার, বিভিন্ন জাতের মিস্টি কুমড়া আছে এখানে। আছে হচ্ছে আপনার বেঙ্গলের মিস্টি কুমড়ার জাত আছে, তারপর হচ্ছে ময়ূরী আছে, তারপর হচ্ছে আহ চম্পাবতী আছে, চম্পাবতী যে জাতটা এই জাতটাও আছে। তো অসাধারণ ফলন হয়েছে এখানকার, এখানকার কৃষকরা অসাধারণ ফলন ফলিয়েছেন এটাকে বলে। তো আমরা এই যে দেখেন এখানে এখানে হচ্ছে এনে কিভাবে রাখা হয়েছে, নদীর সাইডে এভাবে রাখা রেখে দেওয়া হয়েছে। অনেকেই বিশ্বাস করবেন না যে এভাবে কি আসলে কি রাখা হয়েছে কিনা। সত্যি আমরা পুরাটা এলাকা ঘুরে দেখলাম, পুরো চর আমরা ঘুরে দেখলাম, চরের মাধ্যমে বিভিন্ন জায়গায় মানে এভাবে স্টক করে রাখা হয়েছে, কোনো সমস্যা হয় না। এখানকার একজন ব্যবসায়ীর সাথে আমরা কথা বলবো, মোশাররফ ভাইয়ের সাথে। জি মোশাররফ ভাই, সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। যে আপনার এলাকায় আসলাম, দেখলাম যে এখানে এইভাবে মিস্টি কুমড়া রাখা হয়েছে, যেটা দেখে আমি অবাক হয়েছি যে এইভাবে আসলে মিস্টি কুমড়া রাখা হয়, অথচ আপনারা যেটা বলতেছিলেন যে এখান থেকে কোনো সমস্যা হয় না। তো এই যে একটা প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে ওনারা স্টক করেছেন, এই স্টকের মাধ্যমে কি মিস্টি কুমড়া নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে?
হুম, হ্যাঁ, কিছু নষ্ট তো হয়, সবগুলা ভালো থাকে এরকম না, শতকরা আপনি দুই চারটা নষ্ট হয়ে যায়। তবে নষ্ট তো হয়ে যায়, তবে আঘাত পাওয়ার কারণে নষ্ট হয়।
শতকরা দুই চারটে নষ্ট হয়, আঘাত পাওয়ার কারণে নষ্ট হয়, মানে এমনিতে অন্য কোনো কারণে নষ্ট হয়,
হ্যাঁ হ্যাঁ, অন্য কোনো কারণে নষ্ট হয় না। তবে যেগুলো নষ্ট হয়ে যায় প্রত্যেক দিন বা চার পাঁচ দিন বা এক সপ্তাহ পর পর মানে দেখশন করা হয় যে এগুলো নষ্ট হয়েছে কিনা। তো নষ্ট হলে তখন বুঝতে পারে যে নষ্ট হয়েছে, তখন এটা আপনার নদী আলাদা আলাদা করে নদীতে ফালাই দেয়।
আলাদা করে দেয়, নদীতে ফেলায় দেয়।
হুম হুম।
আচ্ছা, এই যে এখানে দেখলাম যে হাজার হাজার পিস হচ্ছে স্টক করা আছে, কৃষকরা বাজার পাচ্ছে কিরকম?
না, বাজার না না থাকার কারণে এইভাবে স্টক করা হয়েছে, মূলত
মানে বাজারটা কম থাকার কারণে স্টক করা হয়েছে।
স্টক করা হয়েছে। যদি বাজার থাকতো তো এইভাবে স্টক করে রাখতো না, সবাই সেল করে দিত, কারণ সবাই তো চায় কৃষকটা।
এই যে এক পিস কুমড়া আমরা যদি বলি যে এটার বাজার মূল্য কত আছে এখন?
এটা আপনার দশ থেকে বারো টাকা আছে বা পনেরো টাকা।
এটা দশ থেকে, এই কুমড়াটা দশ থেকে বারো টাকা হচ্ছে বিক্রি হচ্ছে এখান থেকে।
হুম,
আর এর চাইতে বড় যেগুলো আছে এগুলি
এগুলো আপনার পিস হিসেবে অনুযায়ী আপনার বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আছে সর্বোচ্চ হাইস্ট।
পঁয়ত্রিশ টাকা পিসও বিক্রি হয়।
সেটা ছয় সাত আট কেজি,
কিন্তু এই হ্যাঁ ছয় সাত আট কেজি যেটা, এটা পঁয়ত্রিশ টাকা পিস, কিন্তু এটা শহরে যেতে যেতে তো এটা একশো টাকা আশি টাকা হয়ে যাবে দাম।
এটা পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা এটা সিন্ডিকেট করে তারা বিক্রি করে, তখন আমরা তো আর সিন্ডিকেট।
কিন্তু অরিজিনালি হচ্ছে কৃষকরা হচ্ছে আপনি বাজারটা পাচ্ছে না, একুরেট বাজার যেটা এটা পাচ্ছেন না। মানে এখান থেকে হচ্ছে আপনার দশ থেকে পাঁচ পাঁচ টাকা পিসে বিক্রি হয়। আমরা অনেক কৃষকের সাথে কথা বললাম যে বললো যে পাঁচ টাকা পিস হচ্ছে মিস্টি কুমড়া বিক্রি হচ্ছে। এটা হচ্ছে আপনার ভোক্তা পর্যায়ে বা গ্রাহক পর্যায়ে যেতে যেতে এটা এই পাঁচ টাকার কুমড়োর দাম হয়ে যাচ্ছে পঞ্চাশ টাকা করে, কিন্তু কৃষকরা দাম পাচ্ছে পাঁচ টাকা করে। যেই জন্য হচ্ছে আমাদের দেশে কৃষকরা গরিব গরিবই থাকে, বড় লোক আর হতে পারে না। দুই দুই বছর চাষ করলে এক বছর যদি লাভ হয়, আরেক বছর হচ্ছে বিপুল পরিমাণে লস হয়, কারণ হচ্ছে বাজার পায় না কৃষকরা। তো আজকে আমরা যে বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এখানে স্টক করা আছে বিভিন্নভাবে, বিভিন্ন পদ্ধতিতে স্টক করে রেখেছেন কৃষকরা। ভালো বাজার পেলে হচ্ছে ওনারা বিক্রি করবেন। তো আমরা চাই এই কৃষকদের পক্ষ থেকে বলতে চাই যে ভালো বাজার কৃষকদেরকে যদি না দেওয়া হয় তাহলে আস্তে আস্তে আমাদের কৃষক শূন্য হয়ে যাবে, কৃষকরা কৃষিকাজ থেকে মনোযোগ হারিয়ে ফেলবে। তো আমরা সকলের প্রতি আহ্বান জানাবো যে কৃষকরা যাতে তাদের সঠিক মূল্যটা পায়, সঠিক দামটা পায়, সেদিকে সবাই যাতে লক্ষ্য রাখে। সকল দপ্তর বা সরকারি যত আছে যারা কৃষকদেরকে নিয়ে কাজ করেন, সকল সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।